ধেয়ে আসছে আওয়ামী লীগ, পালাও ইউনূস পালাও, তোমার গদি আর বেশি দিন বাকি নাই। আজকে আওয়ামী লীগ রাজপথ কাঁপিয়ে তুলেছে।
করেছিলেন প্রধান বিচারপতির সঙ্গে এবং নজিরবিহীন ঘটনা, সেখান থেকে কিছু অ্যাঙ্গেল উঠে এসেছিল। যদিও কি আলোচনা হয়েছে সেটা একেবারেই প্রকাশ্যে আসেনি। আর আজও দুজনের সঙ্গে মিটিং করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তৈরি হয়েছে বাংলাদেশ করেছে, আমেরিকাকে কোনোদিন বাংলাদেশ সহ্য করতে পারতো না। আর আজ লজ্জা লাগে না একটুও? এই মোহাম্মদ ইউনূস আপনাদেরকে সেই জায়গায় নিয়ে এসেছে। তবে
কারণ আগামী নির্বাচনে আওয়ামী লীগের হারাবার কিছু নাই। ইলেকশন করলেও তারা জিতছে, ইলেকশন না করলেও তারা উইন করছে। তাদের।
ধেয়ে আসছে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আগামী নির্বাচন যেটা হতে চলেছে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে আওয়ামী লীগ। সেটা কিভাবে করবে তার একটা তো প্রসেস আছে। কার মাধ্যমে আসতেছে আওয়ামী লীগ, কিভাবে গণঅভ্যুত্থান কি আবার হবে? ডক্টর ইউনূসের যে নির্বাচন করবে সেই নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে বাকি দলগুলোর কি হবে? প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। মূল ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কিভাবে আসবে এবং কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে।
ঝড় বা পলিটিক্যাল সাইক্লোন, আর যে কোনো সাইক্লোন বা ঘূর্ণিঝড় আসার আগে দেখবেন পরিস্থিতি খুব থমথমে থাকে। সেরকমই থমথমে পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের। গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান দেখা করেছিলেন প্রধান বিচারপতির সঙ্গে এবং নজিরবিহীন ঘটনা, সেখান থেকে কিছু অ্যাঙ্গেল উঠে এসেছিল। যদিও কি আলোচনা হয়েছে সেটা একেবারেই প্রকাশ্যে আসেনি। আর আজও দুজনের সঙ্গে মিটিং করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান, এক মোহাম্মদ ইউনূস। এটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গেও কিন্তু তিনি একটি গোপন মিটিং করেছেন। সেই যে গোপন মিটিংয়ের রিপোর্ট সেটা বাইরে আসেনি, কিন্তু মিটিংয়ের খবরটি বাইরে এসেছে। এখানেই বাংলাদেশের অনেক বোদ্ধা ব্যক্তিরা অনেক কিছু অ্যাঙ্গেল নিয়ে কথা বলেছেন। তো আমরাও একটু আলোচনা করি কি হতে চলেছে বাংলাদেশে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, বাংলাদেশে মোহাম্মদ ইউনূস আর কয়েকটা দিনের মেহমান, উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, কোথাও না কোথাও যাবেন।
পাঁচই অগাস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন।
কোথায় যাবেন আমার জানার দরকার নেই, সেটা উনি জানবেন, ওনার আশেপাশের যারা চেলাচামুন্ডা তারা জানবেন।
এক বছর আগে এই দিনে জুলাই
তবে চেলাচামুন্ডাদের যে কষ্ট আছে সেটা আপনারা বাংলাদেশি ভাইরা ভালোই বুঝতে পারছেন। মোহাম্মদ ইউনূস তো যাবেই, খুব তাড়াতাড়ি যাবে, যাওয়ার সময় একেবারে ঘনিয়ে এসেছে। অন্যদিকে চায়না, রাশিয়া আর ভারত মিটিং কমপ্লিট, ত্রিদেশীয় হয়েছে, দুদেশীয় হয়েছে, সব জায়গাতেই যেরকম দুই দেশের প্রতিরক্ষা, তারপর বর্ডার সুরক্ষা, ব্যবসা, এসব নিয়ে কথা হয়েছে। একটা কমন ইস্যু ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশে আমেরিকার আধিপত্য যে ভারত, রাশিয়া, চায়না কেউই সহ্য করবে না, সেই নিয়ে আলোচনা গতকালকে রাত্রের ভিডিওতে করেইছিলাম। সবথেকে বিপদে আরও পড়তে চলেছে আসিফ নজরুল। আজকে কি বললেন? বললেন তিনি যে গতকালকে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের মিটিংই হয়নি, এগুলো নাকি গুজব। ঠিক যেমন উনি নিজে গুজব ছড়িয়েছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে চাকরি বাকরি করছে। তাই একজন গুজববাজ যখন অন্য লোকের বা অন্য খবরকে গুজব বলেন, তখন সেই গুজবকে আমরা আরামসে প্রাধান্য দিই। কারণ আসিফ নজরুল যেটাকে গুজব বলবে হান্ড্রেড পারসেন্ট ধরে নেবেন সেই ঘটনা ঘটেছে। আর আসিফ নজরুল যেটাকে বলবে যে সত্যি কথা, সেটা আপনারা চোখ বন্ধ করে ধরে নেবেন যে এটা হান্ড্রেড পারসেন্ট মিথ্যা কথা, ছাব্বিশ লক্ষ ভারতীয়র মতো। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার খুব তাড়াতাড়ি। এবং বাংলাদেশ ভালো নেই এটা আপনারা জানেন, আপনারা আমাদের থেকে আরও বেশি জানেন, আরও বেশি জানেন। প্রতিনিয়ত আপনাদের উপরে কীরকম অত্যাচার চলছে সেটা আমাদের থেকে আপনারা আরও বেশি জানেন, কিন্তু আপনারা সব খবর পান না যে খবরগুলো আমরা পাই। এই যে মঞ্জুরুল আলম পান্না সহ মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে যাওয়া হলো, একবারও মনে হয় না আপনাদের লজ্জা লাগে না? বাংলাদেশি হিসাবে লজ্জা লাগে না? যেই মুক্তিযোদ্ধাদের নিয়ে আপনারা একটা সময় গর্ব করতেন, যাদের নিয়ে ফেসবুকে ভারতের সঙ্গে ঝগড়া পর্যন্ত করেছেন, লজ্জা লাগে না? যেই আমেরিকাকে নিয়ে আপনারা ঝগড়া করতেন, আপনারা বাংলাদেশিরা কোনোদিন আমেরিকাকে সহ্য করতে পারেননি। ইভেন নাসা চাঁদে গিয়েছিল কিনা, নামতে পেরেছিল কিনা, সব থেকে বেশি কন্ট্রোভার্সি হয়ে বা controversial যে সমস্ত ভিডিও তৈরি হয়েছে বাংলাদেশ করেছে, আমেরিকাকে কোনোদিন বাংলাদেশ সহ্য করতে পারতো না।
Is a controlled fall out of lunar orbit. The problem is, in this controlled fall out of
আর আজ লজ্জা লাগে না একটুও?
এই মোহাম্মদ ইউনূস আপনাদেরকে সেই জায়গায় নিয়ে এসেছে, তবে ইনি তো কয়েকদিনের মেহমান। বাকি আপনাদের এই যে যারা আন্দোলন করে উঠে এসেছে, মানে তথাকথিত আন্দোলন বা যাকে এক কথায় বলা হয় ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকারী সমন্বয়ক তাদের তো শুরু হয়ে গেছে, আরও হবে। এবং চবি ঢাবি সব জায়গাতেই দেখতে পাচ্ছেন কীরকম পিটাচ্ছে, যদিও ওই রকম জিনিস আমরা কখনোই সাপোর্ট করি না, কিন্তু একটা বল আপনি দেয়ালের দিকে ছুড়লে রিফ্লেকশন বা রিয়াকশন অনুযায়ী আপনার হাতে সেটা আবার ফেরত আসবে।
ককটেল বিস্ফোরণের ঘটনা। আর যাই, আমরা তো ভেস্ট পরে আসি।
সেটাই হচ্ছে আপনারা যেই জিনিসগুলো করেছিলেন সেই জিনিসগুলো এখন আপনাদের সামনে রিটার্ন আসছে। একটা সময় বাংলাদেশের ছাত্রদেরকে অনেক সম্মান জানানো হতো, স্নেহ করতো সবাই, এখন ছাত্রদের দেখলে গালাগালি করে। আর এরা কোন ছাত্র যারা পড়াশোনা করে না, মানুষ খুন করে বেড়ায়, মানুষ পিটিয়ে বেড়ায়, সারাদিন আন্দোলন করে বেড়ায়, এরা আর যাই হোক ছাত্র হতে পারে না। তো তিনটে যে বিষয় আগামী দিনে বাংলাদেশে হতে পারে সেই ছোট্টভাবে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। মোহাম্মদ ইউনূসের আমলে ভোট হবে না, মোহাম্মদ ইউনূসকে ভোট করতে দেবে না। আর মোহাম্মদ ইউনূসকে এনসিপিরই একজন নপুংসক বলেছে, এবং আমরাও সেটাই মনে করি, আমরাও সেটা মনে করি।
Remain within the system and continue the company, the, the I'm, I'm calling it social business. Social business is the natural solution of the problems, and it, it runs uh, as a but the profit stays with the company, no dividend.
তার কারণ ওনার বিরুদ্ধে এর আগে এই ধরনের সমকামিতা এই সব কিছু allegation আছে।
So it's a non, non-dividend company, the social, social companies.
তো সেগুলো যারা সমকামী মনোভাবী গে হয় তাদের নিয়ে বা lesbian হয় তাদের নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, তো সেই ব্যাপারটাকে বাদই দিলাম, সেটা যার যার personal life.
And young people like it because young, young people do not want to inherit this stinky uh, sex structure. It's a criminal structure.
কিন্তু নপুংসক মানে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যার নিজের কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই সেই হিসাবে বলা হয়েছে, আর সেই হিসাবে একদম হান্ড্রেড পারসেন্ট ঠিক। ওনার নিজের কোনো ডিসিশন উনি নিতে পারবেন না, ওনাকে এনসিপির সঙ্গে কথা বলতে হবে। তারপরে এখন তো জাতীয় পার্টিও একেবারে নিষিদ্ধ ঘোষণা করার পথে এরা, তাই না? এছাড়া ইসলামী লীগ বা আরও যা যা আছে এদের পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া মাথার উপরে এই এনসিপি এরা সব বসে আছে। তবে বিএনপিরও কিছু কথা এই মোহাম্মদ ইউনূসকে শুনতে হয়, তাই ওনার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, উনি পারবেন না ভোট করতে। তাই ভোট যখন উনি করতেই পারবেন না তাকে সরিয়ে দাও। এবার যে তিনটে অপশান, এক রাষ্ট্রপতি শাসন। তবে সেনা শাসনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আছে। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান
ধেয়ে আসছে আওয়ামী লীগ, পালাও ইউনূস পালাও, তোমার গদি আর বেশি দিন বাকি নাই। আজকে আওয়ামী লীগ রাজপথ কাঁপিয়ে তুলেছে কয়েকটি জায়গায়, বিশেষ করে তেজগাঁ নাবিস্কো এলাকায় বিশাল উত্তাল মিছিল হয়েছে আওয়ামী লীগের। সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখায় কিভাবে গর্জন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অর্থাৎ হাজার হাজার লোক বের হয়ে পড়েছে আওয়ামী লীগের এই মিছিলে। এটা তেজগাঁও লিংক রোডের আরো কয়েক জায়গায় মিছিল হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি কক্সবাজারের জনতা প্রতিরোধ গড়ে তুলেছে ইউনূসের বিরুদ্ধে। আমরা একটু দেখি।
নামছে জনতার ঢল। এ বাঙালি, বীর বাঙালি, অস্ত্র ধরো।
বলছে বীর বাঙালি অস্ত্র ধরো, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো,
জয় বাংলা। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক ঢাকার রাজপথে
হটাও ইউনূস বাঁচাও দেশ। হাজার হাজার লোক রাস্তায় নেমে গেছে। এমনকি পত্রপত্রিকাগুলো সংবাদ করতে বাধ্য হয়েছে, যেখানে মানা ছিল, নিষেধ ছিল আওয়ামী লীগের কোনো সংবাদ ছাপা যাবে না, কিন্তু একটা পর্যায়ে এত লোক জনসমাবেশ করেছে, মিছিল করেছে, ছাপতে বাধ্য হয়েছে। এবার তেজগাঁও নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল, এটা Bangla news twenty four dot com তারা এই নিউজটা করেছে। শুধু একটা বিষয় মজার, এখানে লক্ষণীয় বিষয় হলো এই আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্যে কারা কারা মিছিলটা করছে। সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে লুঙ্গি পরা লোকগুলো নেমে গেছে ইউনূসের বিরুদ্ধে। আওয়ামী লীগের শক্তি তৃণমূলের, অর্থাৎ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষই হচ্ছে আওয়ামী লীগের মূল চালিকা শক্তি। এর প্রমাণ হচ্ছে দেখেন, একটা লোক আওয়ামী লীগ লুঙ্গি পরে এত ভয় ভীতি নিপীড়ন নিষ্পেষণ তার সত্ত্বেও সমস্ত ভয়কে উপেক্ষা করে আজকে তারা লুঙ্গি পরে রাস্তায় নেমে গেছে। সত্যি অভিভূত হওয়ার মতো। ইউনূসের এই এই মিছিল একদিন যমুনা অভিমুখে রওনা দিবে। তবে আরেকটা মজার বিষয় আপনাদেরকে দেখায়, সেটা হলো কক্সবাজারে জনতা প্রতিরোধ করে তুলেছে, হাজার হাজার জনতা এখন কক্সবাজার অভিমুখী। আপনাদের একটা জিনিসটা দেখাই, কক্সবাজারে অনেক অসংখ্য জনতা, এই যে দেখেন এখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, জনতাকে প্রতিরোধ করতে পারছে না, জনতা প্রতিরোধ করে তুলেছে ইউনূসের দুঃশাসনের বিরুদ্ধে। আর একটা চমৎকার বিষয়, অর্থাৎ সেই দিন কবে আসবে জনাব আতার হালদার, যেদিন এই জনতার স্রোত যমুনা ভেঙে ইউনূসকে ধরে নিয়ে আসবে।
ধন্যবাদ আপনাকে। আপনাকে প্রথমে একটা জিনিস বলতে চাই, একাত্তরে বঙ্গবন্ধু কিন্তু যে জিনিসটা নিয়ে মানুষ বিতর্ক করে, সাতই মার্চে যে ভাষণ, সেই ভাষণে কিন্তু সঠিক এবং স্পষ্ট দিক নির্দেশনা জনগণকে দিয়েছিল যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবং বলেছিল যে আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর উপরে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে সেই লুঙ্গি পরা আওয়ামী লীগের লোকজন কিন্তু যে শেখ হাসিনার যে বাণী যে বলেছে যে তোমরা প্রস্তুত হও, যে যে জায়গায় আছো সেখানেই নেতা এবং সেখান থেকে প্রতিরোধ করতে হবে। এবং সাধারণ মানুষ কিন্তু আজকে সেই অর্থনৈতিক নিষ্পেষণ, দরিদ্রতার কষাঘাত এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই এমন না বিশ্বাসে এসেছে যে সাধারণ জনতা আওয়ামী লীগের সাথে এই লুঙ্গি পরা জনতা কিন্তু আজকে রাস্তায় নেমে এসেছে এবং তারা কিন্তু সেই প্রতিরোধে ডাক দিচ্ছে, সেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
সেই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে ছিলেন এবং ভিডিওগুলো দেখেছেন যে আওয়ামী লীগ কিভাবে আসছে, আওয়ামী লীগ কিভাবে আসবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি করবেন, আসলে এই সমস্ত কথা প্রায় দিনই আমাদের নিত্য নতুন নতুন বলতেই হচ্ছে যে আওয়ামী লীগ কিছু একটা করতে যাচ্ছে। এদিকে আমরা একের পর এক বার্তা পাচ্ছি। তো গত কয়েকদিনের মধ্যেই রাজনৈতিক যে টানাপোড়া লেগে গেছে, রাজনৈতিক মাঠে যে অবস্থা হয়েছে ভিপি নুরুল হক নূরকে কেন্দ্র করে, তারপরে কিন্তু সারা বাংলাদেশে রাজনীতির মাঠে একটা টান টান উত্তেজনা হয়ে গেছে যে কি হচ্ছে দেশে। কারণ সেনাবাহিনী ভিপি নুরুল হক নূরকে কোনো দাম দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না। এই সেনাবাহিনী কি হাতের নাগালের বাহিরে চলে গেল? ডক্টর ইউনূস বা সেনা প্রধান তারা কি আসলে সেনাবাহিনীকে কন্ট্রোল করতে পারছে না? ভেতরে ভেতরে কারা এরকম মব সৃষ্টি করার চেষ্টা করতেছে? সবকিছু মিলে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং আপনাদের কাছে কি মনে হয় যে আগামী যে নির্বাচন আছে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা বা করবে কিনা, কমেন্টে লিখবেন। ধন্যবাদ।